যায়? যেই ঘরে স্বামী আর স্ত্রী আলাদা রুমে ঘুমায় কত আরামে, সন্তান বড় হলে আলাদা করে দেয়, দুইজনার মহাব্বতে ওই বাগান সাজে সুন্দর। কিন্তু অবস্থা যদি এমন হয় স্ত্রী স্বামীর বিরুদ্ধে লাইভে আসছে, এরম নাই, স্বামী স্ত্রীর বিরুদ্ধে লাইভ দেয়, সব তো লাইফ বয়, লাইফ বয় পারে না বাথরুমে গিয়ে লাইভ দেয়। অনেকে মক্কা মদিনা গিয়েও লাইভ দেয়, ওরা মনে হয় যেন যাই একটু লাইভ দেওয়ার জন্য। ফেরাউনের বাথরুমের সামনে গিয়ে আমি ফেরাউনের বাথরুমের সামনে ভিতরে গিয়ে লাইভ দুমু খারাইও সব। রসুলের রওজায় গিয়া চোখের পানি রাখা যায় না, কিন্তু এই দুনিয়াদারেরা মোবাইল নিয়ে ছবি তুলতে তুলতে পাগল হয়ে যায়, লাইভ দিয়ে জোরে জোরে চিল্লায় বউয়ের সাথে কথা বলে। কি বলবো, আল্লাহ হেদায়াত দান করুন, মোবাইলের গুনাহ থেকে হেফাজত করেন। কেউ এ বয়ান করে না, এক সময় করার মানুষও থাকবে না। চরমোনাইর সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বলতেন, বাবা এমন একটা সময় আসতেছে পর্দার বয়ানও চলবে না, মানুষ পর্দা না করতে না করতে পর্দা চিনবেও না। দস্তারখান যে একটা সুন্নত, এটা অনেকের জানা নাই। মেসওয়াক এটাও অনেকের আলোচনা নাই, জানাও নাই। কি মেসওয়াক আছে কার? ব্রাশ, ব্রাশ, মেসওয়াক নাই। অথচ মেসওয়াকের যে এত ফজিলাত, মেসওয়াকের অনেকগুলো ফজিলাত। ওই মসজিদের মধ্যে, এটা মসজিদ না, মসজিদের মধ্যে ফাজাইলে একটা আমাল আছে, মোটা কিতাব, তালিম হয়, হয়নি? ওটার মধ্যে কিন্তু একটা চ্যাপ্টার আছে ফাজাইলে মেসওয়াক। বা বাংলাদেশে এখন লাইব্রেরিতে বাংলা কিতাব আছে মেসওয়াকের ফজিলাত। মেসওয়াক যারা ঠিকমতো মেসওয়াক করবে তাদের দাঁতে পোকা হবে না। ঠিকমতো যারা, আমি তো ব্রাশ করি, মেসওয়াকও করি, দেখলাম যে মেসওয়াকের মতো পরিষ্কার দাঁত হয় না। আমি দেখছি তো, মেসওয়াক যারা ঠিকমতো করবে তাদের মুখে দুর্গন্ধ থাকবে না। কেউ যদি ঘুমের আগে মেসওয়াক করে ঘুমায়, ওর কণ্ঠ কোনোদিন বসবে না। ঘুমের থেকে উঠে মেসওয়াক করবে, তার জীবনে যত পুরস্কার পাবে এর মধ্যে বড় পুরস্কার মরণকালে কালেমা জারি হয়ে যাবে।
আজকে একটা শুরুতে আমল দিছিলাম, মনে আছে কি? কি? আরে আর একটা বাস্তব হাতের আমল দিছি না কি? আর একটা আমল লন, এখন যেটা বললাম করবেন নি? এখন কইবেন কোথায় পাবো খেজুর গাছ? হ্যাঁ, এখন দোকানে মেসওয়াক বেচে না? বেচে। মেসওয়াক কিনেন, মেসওয়াক করেন। আরে ভাই, শরীরেরও ফায়দা, আল্লাহর রসুলও খুশি হবেন। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। হায় হায় হায়, আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিনদের দুইটা কর্মসূচি দান করেছেন। আল্লাহ সবাইকে জান্নাত দিতে চান, মনে আছে কথা? আপনারাও জান্নাতে যেতে চাননি? কথা বলেন, হিসাব দিয়া না হিসাব ছাড়া? বুঝে কইেন কিন্তু। অনেকে আবার পাওয়ার আলা আছে না, সমস্যা কি? খোদার লগে হিসাব দিয়ে বুঝপাড়া কইরা তারপরে জান্নাতে যাব। যারা হিসাবের কাঠগড়ায় দাঁড়াইবা, আল্লাহর কসম জাহান্নাম ছাড়া উপায় হবে না। এই জন্যই তো রহমতের নবী বারবার দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। এই দোয়াটা পড়েন কি? আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা। আর একটা সহজ দোয়া সব সময় পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। পাওয়ারফুল দোয়া। রব্বানা আতিনা, হে আমার রব আমাকে দাও, ফিদ দুনিয়া, দুনিয়ায় হাসানা সব কল্যাণ, দুনিয়ার সব কল্যাণ আমারে, অকল্যাণ দিও না। আর কি? ওয়াফিল আখিরাতি হাসানা, আখিরাতের কল্যাণ আমারেও দাও। দুনিয়ার কল্যাণ, ঝগড়া হবে না, ভালো স্ত্রী পাবো, সন্তান নিয়ে পেরেশানি থাকবে না, হাসানা দুনিয়ার ভালো, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কষ্ট হবে না, অসুস্থতার ব্যারামে আমার ইবাদত ছুটবে না, আমি ব্যবসায় যাব, হালাল ভাবে বরকত দিন দিন হতেই থাকবে, মিথ্যা কথার অভ্যাস হবে না, গালি দেওয়ার অভ্যাস আসবে না, গীবত শেকায়াত করার অভ্যাস আমার হবে না, বেপর্দায় চলার অভ্যাস হবে না। আল্লাহ যদি হাসানা দিয়েই দেন, আমার জীবনটা হবে ধন্য, আমি মরিয়া গেলেও থাকবো অমর। হাটহাজারীর হুজুর মরিয়াও অমর, জুনায়েদ বাবুনগরী মরিয়াও অমর, শাইখুল হাদিস রহমতুল্লাহ আলাইহি মরিয়াও অমর।
মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাইহি মরণের পরেও তারা অমর, মানে কি বুঝেন? মরার পরেও জিন্দা। মানুষের অন্তরে প্রশংসা না বদনাম? চরমোনাইর সৈয়দ ফজলুল করিম ইন্তেকালের পরেও অমর, সবার অন্তরের মধ্যে মায়া মোহাব্বত। কথা ঠিক নেই? উজানির হজরতেরা দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু মানুষের অন্তরে আছে, ঠিক নেই? এরে নবীর উম্মতের দল, হাসানা দুনিয়ার সব কল্যাণ, আখেরাতের কল্যাণ কি? ও আল্লাহ, হাসরের ময়দানটা যখন কায়েম হয়ে যাবে, আরাফার ময়দান হবে হাসরের মাঠ। সারা দুনিয়া হাসরের মাঠ, আরাফার ময়দান মক্কার পার্শ্বে আল্লাহর বিচারালয় স্টেজ হবে আদালত। নারীরাও উলঙ্গ দাঁড়াবে, পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে। একদিকে সূর্যের গরম, আল্লাহ বলবে সূর্য নিচে আয়, নিচে আইসা তোর যত মুখ আছে নিচে কর, যত গরম আছে সব জমিনে ছাড়। সূর্যের গরমে মাটির জমিনটা পুড়িয়া তামা হয়ে যাবে, লোহা হবে না কেন? সূর্যের গরমে জমিনটা পুড়িয়া স্বর্ণ হবে না কেন? রূপা হবে না কেন? তামা হওয়ার কারণ ওদিন তো ইনসাফের বিচার হবে। স্বর্ণের মধ্যে ওই গুণ নাই, তামার মধ্যে যে গুণ আছে, রূপার মধ্যে নাই, লোহার মধ্যে নাই। বলে কেমন? বলে লোহার এক অংশ গরম করলে ভিন্ন অংশ গরম হবে না। স্বর্ণ তাই এক, রূপাও এক, তামা এমন একটা ধাতু, এক অংশ গরম হলে পুরা অংশটাই সাথে সাথে গরম হয়ে যাবে। নারীরা উলঙ্গ, পুরুষেরাও উলঙ্গ দাঁড়াবে। অন্যদিকে আবার জাহান্নামের আওয়াজ।